কংক্রিটের রাস্তায় পড়ে থাকা ড্রিঙ্কের খালি বোতলে ঘষে একটা লাথি মেরে রাগ আর বিরক্তি দুটোই একসাথে ঝাড়ল রাজীব। পেটে খিদে রেখে এভাবে পার্কের বেরেংসিতে কতক্ষণ বসে থাকা যায়? সেই দুপুর থেকে বসে আছে এই বেরেংসিতে। এখন বিকেল গনিয়ে সন্ধ্যা হতে চলল। টিফিনের পর থেকে পেটে পড়েনি দানা পানি কিছুই। সামনের বেরেংসিতে আধা শুয়া উস্কু শুষ্কু চুলের গালভাঙা লোকটা তার ইঁদুরের মতো পিটপিটে লাল চোখ দিয়ে অনেকক্ষণ ধরে এক দৃষ্টিতে তাকিয়ে আছে স্কুল ড্রেস পরা রাজীবের দিকে। রাজীব অস্বস্তি বোধ করতে শুরু করলো। এই গাঞ্জাখোর বেটাটাই ছিনতাইকারী না হয়ে যায়। গাদা কোথাকার, আমার কাছ থেকে ছিনতাই করার মতলবে আছে। আমার পকেটে তো একটা ছেঁড়া 2 টাকার নোটও নেই, মনে মনে ভাবল রাজীব। সেই কখন দুপুর বেলায় স্কুল ছুটি দিয়েছে, কিন্তু রাজীব বাসায় যেতে ভয় পাচ্ছে। বেশ কয়েকবার বাসায় যাওয়ার জন্য রওনা দিয়ে আবার মাঝপথ থেকে ফিরে এসেছে। সাহসে কুলায়নি। আজ বাসায় গেলে বাবা ওকে বানাবেই। সূর্য সকালে উঠে আবার সন্ধ্যায় অস্ত যায়, গরু ঘাস খায়, এগুলো যেমন সত্য তেমন আজকে বাসায় গেলে ও যে বাবার হাতে ডলা খাবে এটাও সত্য। গত সপ্তাহে স্কুলের বইয়ের মধ্যে লুকিয়ে লুকিয়ে ভিডিও গেম খেলার সময় বাবার হাতে ধরা খেয়েছিল, তখন বাবা ওকে কিছুই বলেননি। গত সপ্তাহের আগের সপ্তাহে দুপুরবেলা বাসা থেকে পালিয়ে হাজির হয়েছিল বালুর মাঠে। বীর পুরুষের মতো কাঠফাটা রোদে ক্রিকেট খেলে জল বাঁধিয়ে বিছানায় পড়েছিল বেশ কয়েকদিন। তখন বাবা ওকে কিছু বলেননি, কিন্তু আজকে আর রক্ষা নেই। আজকে রেজাল্টের কার্ড দিয়েছে এবং রাজীব দু দুটো সাবজেক্টে ডাব্বু মেরে বসে আছে। গাঞ্জাখোর ছিনতাইকারীর অটকু ঝামেলা থেকে বাবার হাতে পিটকে খাওয়া ভালো, যা আছে কপালে। রাজীব ব্রেঞ্চি থেকে স্কুল ব্যাগটা তুলে কাঁধে নিয়ে পানির বোতলটা হাতে নিল। মক্তবের হুজুরের কাছ থেকে যত সূরা কিরাত শিখেছিল ছোটবেলায় সব ভিড় ভিড় করে পড়তে পড়তে হন হন করে হাঁটা দিল বাসার দিকে। প্লিজ আল্লাহ, আজকে পার করাইয়া দাও, সামনের শুক্রবার থেকে নামাজ ধরব, কথা দিলাম পাক্কা, প্লিজ আল্লাহ প্লিজ। সুবাহান আল্লাহ, মানুষের সাইকোলজিটাই এমন যে মানুষ যখন অন্য কাউকে রাগিয়ে দেয় তখন সে তার সামনে যেতে ভয় পায়, ইতস্তবোধ করে। শয়তান মানুষের ঠিক এই দুর্বলতা কাজে লাগিয়ে ফন্দি আটে আদম সন্তানকে তার পরম করুণাময় অসীম দয়ালু রবের কাছ থেকে দূরে সরিয়ে নিয়ে যাওয়ার। শয়তান আর নফসের পাল্লায় পড়ে ভয়াবহ পাপ করে ফেলেছেন। ধরুন পর্নো ভিডিও দেখে ফেলেছেন বা হস্তমৈথুন করে ফেলেছেন। উত্তেজনা কমার পর আপনার খেয়াল হলো, হায় হায়, আমি এ কি করলাম। অনুশোচনার আগুনে দগ্ধ হচ্ছেন, ধিক্কার দিচ্ছেন নিজেকে। তৎক্ষণাৎ গোসল করে জায়নামাজে দাঁড়িয়ে গেলেন। উদ্দেশ্য তওবা করা। রঙ্গমঞ্চে আগমন হলো শয়তান বেটার। আপনাকে ওয়াসওয়াসা দিতে শুরু করলো, কিরে বন্ড, একটু আগে আল্লাহর নাফরমানি করে আবার এখন এসেছিস তওবা করতে। যা বাগ, তোর কি কোনো লজ্জা শরম নাই? আল্লাহর সামনে দাঁড়াচ্ছিস কোন মুখে? আল্লাহ কি তোকে মাফ করে দেবেন মনে করছিস? আপনি ভেবে দেখলেন কথার মধ্যে তো বেশ যুক্তি আছে। দ্বিধাদ্বন্দ্বে ভোগা শুরু করলেন, তওবা করবেন কিনা করবেন না। আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তওবা করাকে কতটা উৎসাহিত করেছেন বলে গেলেন। ব্যাস, শয়তান সার্থক।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউ মরুভূমিতে হারিয়ে যাওয়া উট পাওয়ার পর যতটা খুশি হয়, আল্লাহ তার বান্দার তওবাতে তার চেয়েও বেশি খুশি হন। শয়তানের কুমন্ত্রণায় একেবারেই পাত্তা দেওয়া যাবে না। আপনাকে ভণ্ড বললেও আসলে সে নিজেই ভণ্ড। যে কোনো পাপ কাজ করার পর এক মাইক্রোসেকেন্ডও দেরি না করে তৎক্ষণাৎ তওবা করুন।